প্রতি বছরের মতো এই বছরও তেইশে জানুয়ারিতে বিশালগড়ের রাজপথে বর্ণাঢ্য শোভাযাত্রা পরিবেশন করল বিশালগড়ের অন্যতম বনেদি স্কুল আনন্দমার্গ স্কুল। এদিন এই শোভাযাত্রাটি স্কুল প্রাঙ্গণ থেকে শুরু হয়ে বিশালগড়ের বিভিন্ন পথ, রাজপথ ঘুরে বিদ্যালয়ে এসে শেষ হয়। শোভাযাত্রায় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অংশগ্রহণ ছিল লক্ষণীয়। তিরিশটি থিম নিয়ে এই শোভাযাত্রায় প্রদর্শিত হয়েছে, যেখানে প্রায় এক হাজারের ওপর বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এই দিনের এই শোভাযাত্রায় থিমগুলো মূলত ছিল ভারতের কৃষ্টি সংস্কৃতি এবং ইতিহাস নির্ভর। একই সাথে বর্তমান সময়ের বিভিন্ন বিষয়েও স্থান পেয়েছে এই থিমগুলোর মধ্যে। বিদ্যালয়ের এক শিক্ষক বলেন, এই শোভাযাত্রার মাধ্যমে বিভিন্ন বিষয়ে জনসাধারণকে বার্তা দেওয়ার প্রচেষ্টা করা হয়েছে। শোভাযাত্রাটি প্রত্যক্ষ করার জন্য প্রচুর সংখ্যায় রাস্তার দুধারে জনসাধারণের উপস্থিতি ছিল লক্ষণীয়। বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক সবার মধ্যে ব্যাপক উৎসাহ ছিল এই শোভাযাত্রাকে ঘিরে।
আজকে আমাদের বিশালগড় আনন্দমার্গ স্কুলের পক্ষ থেকে নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে আমরা প্রতি বছর র্যালি আয়োজন করে থাকি, বর্ণাঢ্য শোভাযাত্রা। তো তারই অঙ্গ হিসেবে আমরা আনন্দমার্গ স্কুলের পক্ষ থেকে আমরা আজকে র্যালি বের করেছি, বিশালগড় বাজার হয়ে, অফিসটিলা হয়ে, আবার বিশালগড় মোটর স্ট্যান্ড হয়ে আমাদের স্কুলে এসে সমাপ্ত হয়েছে।
মোটামুটি কতটা থিম ছিল আপনাদের এবং কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ?
আজকে আমাদের সব মিলিয়ে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটা থিম ছিল। আমাদের প্রায় এক হাজার উপরে বাচ্চারা অংশগ্রহণ করেছে এবং আমরা ভারতের নানান কৃষ্টি সংস্কৃতি, তার পাশাপাশি বহির্ভারতের এবং বিশ্বের নানান দেশের কৃষ্টি সংস্কৃতি এবং বর্তমান যে কারেন্ট ইস্যুগুলো রয়েছে সেগুলোকে তুলে ধরে আমরা সবার সামনে মেসেজটা দিতে চেয়েছি যে আমরা সমাজের মধ্যে যে ভালো খারাপ যেটা রয়েছে তার মধ্যে আমরা পজিটিভটাকে গ্রহণ করব এবং কি করে সুষ্ঠু সমাজ গঠনে আমাদের বিদ্যালয় বা স্কুলের শিক্ষক শিক্ষিকারা বা ছাত্রছাত্রীরা কী ভূমিকা নিতে পারে এবং আগামী দিনে সুন্দর ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে এবং সবাই মিলে জাতি, ধর্ম, বর্ণ সব কিছুর ঊর্ধ্বে উঠে আমরা সবাই মানে এক পিতার সন্তান, আমরা সবাই বিশ্ব নাগরিক, আমরা সবাই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ। সেই বার্তা নিয়ে আমরা আজকে নেতাজির যে আদর্শ, নেতাজির মহামন্ত্রে সেই ভাবনাতে আমরা আজকে শোভাযাত্রা বের করেছি।
যারা দর্শক ছিল, সাধারণ মানুষ রাস্তার পাশে, তাদের কাছ থেকে কিরকম সাড়া পেয়েছেন আপনারা?
আমরা খুবই খুশি যে বিশালগড়ের মানে এলাকার নাগরিকবৃন্দরা ঝাঁপিয়ে পড়েছে, রাস্তার দুধার দুধার থেকে ওনারা উপভোগ করেছেন আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রাতে। ওনারা যাওয়ার সময় আমরা যখন শুরু করি তখনও যেমন লোক সমাগম বা ভিড় ছিল, আসার সময় সেই ভিড়টা আরও ডাবল আমরা দেখতে পাই। তো সবার মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা যে বিশালগড় আনন্দমার্গ স্কুল থেকে যে শোভাযাত্রা বের হয় সেটা আমরা উপভোগ করব এবং বাচ্চারা অত্যন্ত আনন্দের সহিত, আগ্রহের সহিত সবাই নিজেরা আজকে প্রায় দশ পনেরো দিন ধরে খাটাখাটনি করে ওনারা সবার সামনে নিজেদের যে সুন্দর সাজসজ্জা, যে শোভাযাত্রা, যে র্যালির এক একটা আইটেম তাকে তুলে ধরেছেন।
Bureau report, News Daily Bharat.